রংপুরের পীরগঞ্জে জমি নিয়ে বিরোধে দুই পক্ষের তুমুল সংঘর্ষে অন্তত বারো জন আহত হয়েছে। এ ঘটনায় এক পক্ষের বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে আরেক পক্ষ। শুক্রবার ছয় ডিসেম্বর সকাল নয়টার দিকে পীরগঞ্জের চতরা ইউনিয়নের কুমারপুর গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, স্থানীয় আব্দুল খালেক ও জিয়ারুল ইসলামের একই এলাকার দেলওয়ার, হালিম ও আবু তাহেরের দুই বিঘা জমি নিয়ে বিরোধ চলছিল। খালেকের লোকজন ওই জমিতে ধান লাগায়। শুক্রবার সকালে লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে ধান কাটতে যায় দেলওয়ার ও তার লোকজন। এ সময় ধান কাটায় বাধা দেয় খালেক ও তার স্ত্রী শাহেদা খাতুন, জিয়ারুল ইসলাম ও তার স্ত্রী ময়না বেগম। এ সময় তাদের ওপর হামলা চালায় দেলওয়ারের লোকজন। বাধে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। এক পর্যায়ে দেলওয়ারের লোকজন খালেকের বাড়িতে আগুন ধরিয়ে দেয়। এই ঘটনায় অন্তত বারো জন আহত হয়েছে। আহতদের মধ্যে শাহিদা বেগম, জিয়ারুলের অবস্থা গুরুতর। অন্য আহতরা হলেন সানজিদা, শামীম বাবু, জাকিরুল রনি, জমশের, শমশের আলী। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে পীরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছে।